হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তোমাদের প্রিয়া, আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়িতে আলুর বড়া তৈরি হচ্ছে, আলুর চপ না কিন্তু। এটা দেখতে থাকো, প্রচুর ভালো রেসিপি। আর তোমাদের এই রেসিপিটা যদি দরকার লাগে আমাকে কমেন্টে বলো, আমি রেসিপিটা ফুল রেসিপি দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ কত লাল লাল হয়েছে। তো এবার ভাজার পরে আরও সুন্দর লাল হবে। এটা তো এমনি এখানে কোনো রং ইউজ করা হয়নি, তো তার জন্য এটা ঘরোয়াভাবে তৈরি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এবার লাল লাল হয়ে গেছে, উল্টে পাল্টে নিচ্ছে। তো দেখতে থাকো। তারপরে আবার আমার মা এটা উল্টে নিচ্ছে, কারণ ওটা বেশি করলে আবার পুড়ে যাবে। লাল লাল হয়ে গেছে অলরেডি। আমার মা আবার নতুন করে আরও কটা দিচ্ছে, কারণ ওই কটাই মানে কড়াটা ভর্তি হয়নি বলে আরও কটা দিচ্ছে। আর তোমরা এই কড়াটা দেখে যেন কেউ কিছু মনে করো না, উনুনে রান্না হলে এটা কালো হয়ে যায় পাতা জালে রান্না করলে, তো তার জন্য কেউ কিছু মাইন্ড করো না, খারাপ কমেন্ট করো না যেন। তো তোমরা কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। আর এই রেসিপিটা যাদের যাদের পছন্দ হবে তারা একটু বাড়ি বানিয়ে খেয়ে দেখো কত সুন্দর। এটা আলুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন আদা দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করার পরে এটাকে ভাজা হচ্ছে। তো অনেকটা টেস্ট হয়েছিল, আমিও খেয়ে দেখেছি। তারপর উল্টে পাল্টে নেওয়ার পরে আমার মা এটাকে ভালো করে ভেজে নিচ্ছে, কারণ লাল লাল না হলে আবার ভালো লাগে না। আর ভালো করে চাপ দিয়ে নিচ্ছে যাতে ওটা ভেতরেটা কাঁচা না থাকে, পেঁয়াজ আছে তো পেঁয়াজের জন্য কাঁচা থাকতে পারে। তো দেখতে পাচ্ছি এই যে ম্যারিনেটটা আমি দেখালাম। তারপরে এটা তুলে নিচ্ছে ভাজার পরে। দেখতে পাচ্ছ অনেকটা লাল লাল হয়েছে। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে বলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবার পরে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।